আমরা আজকে বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে বা এমনিতে আরো অন্যান্য ছাত্ররা এই সব জায়গায় কাজ করতেছে, কোনো জায়গায় ট্রাফিকের কাজ করতেছে, কোন জায়গায় রাস্তাঘাট সবকিছু পরিষ্কার করতেছে। তা আমরাও সেই থেকে উদ্যোগ নিয়েছি যে আজকে আমরা মাদিনা মাদ্রাসার আশপাশ আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, পরিষ্কার করব। এখন আমরা আমাদের ছাত্র ভাই, ছাত্র বন্ধুদের সাথে কিছু কথা বলি।
ভাবে যে বিপদের মোকাবিলায় ছিলাম, এই অস্বাধীন দেশে স্বাধীনতা খুঁজে সবাই প্রত্যাশিত ছিলাম। এই দেশ অবশেষে স্বাধীন হওয়ার পর আমরা অনেক দুর্ভিক্ষে এবং এখন নানা রকম দুর্নীতি প্রকাশ পাচ্ছে যে তারা কি করে। আমরা এই মুহূর্তে একটা উদ্যোগ যে আমরা কোনো টাকা উদ্দেশ্য নয়, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা থেকে জান্নাত লাভের আশা, আমরা ভালো কাজ করব। কোনো মানুষ থেকে টাকা বা কোনো আর্থিক সহযোগিতা বা কোনো ক্যামেরা দান করবে, আমাদেরকে মানুষ বাহবা দিবে, এরকম কোনো আশা আমরা করি না। কারণ আমরা এসেছি আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা যদি চান আমাদের এই কাজ থেকেই যদি কবুল করে নেন, তাহলে আমাদেরকে এই কাজ অনুযায়ী জান্নাত দিতে পারেন। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারিমে, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, উত্তম কাজের উত্তম প্রতিদান ছাড়া আর কি হতে পারে? তাহলে আমরা যারা এখানে এসেছি শুধু মানুষকে দেখানোর জন্য না, আমরা আজ আমাদের যে বলতে না হয় যে তুমি ওইটা করো ওইটা করো, নিজের উদ্যোগে নিজে কাজ করবো, মানুষকে দেখানোর জন্য না। মানুষ কি বলে, খারাপ বলে না মন্দ বলে, ওগুলো আমাদের কাছে প্রত্যাশিত না। আমরা প্রত্যাশিত হব আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য, আমরা আল্লাহ তাআলার নেক বান্দা হওয়ার জন্য, আল্লাহ তাআলা থেকে জান্নাত পাওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শাফাআত প্রত্যাশিত রেখে আমরা এই কাজ শুরু করবো ইনশাআল্লাহ।
রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব।